আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে চোদ্দো তারিখের ব্লগটা শেয়ার করছি। তো তেরো তারিখ রাত থেকেই আসলে আমি শ্যুটটা করেছি। আফিফের আব্বু রাতের বেলা আমাকে সারপ্রাইজ দিল, সে ফুল নিয়ে এসেছে। আসলে ফুল আনার জন্য ওর যদিও কোনো অকেশনের দরকার হয় না, ও ফুল অনেক বেশি পছন্দ করে। তো মাঝে মাঝে আমাকে এভাবে হঠাৎ করে ফুল এনে চমকে দেয়। যদিও পহেলা ফাল্গুনের দিন ফুল আনতে চেয়েছিল, বাট ও কালার নিয়ে একটু কনফিউশনে থাকে, তো এই জন্য আমাকে ফোন দিয়েছিল। তো আমি আসলে বারণ করে দিয়েছিলাম, তাই বেচারা পহেলা ফাল্গুনে ফুল আনতে পারেনি। বাট এই জন্য আজকে আর আমাকে কিছু বলেইনি, না বলেই সে ফুল নিয়ে এসেছে, তো গোলাপ নিয়ে এসেছে। তো সবসময় ওকে দেখি দুইটা করে গোলাপ আনতো, আর আজকে ও তিনটা এনেছে। তিনটা মানে একটা কলি আছে সাথে। তো আমি বললাম কি ব্যাপার, এটা কি ফ্যামিলির সাথে মিলিয়ে এনেছো নাকি? তো হাসছে, বলতেছে হ্যাঁ সেরকমই কিছু, একটা একটু বড় গোলাপ, একটা মাঝারি, আর একটা একদম ছোট, আফিফের মতো আর কি। তো যাই হোক, বেচারা শখ করে এনেছে। আমি ওগুলো সুন্দর করে একটা ফুলদানিতে রাখলাম পানি দিয়ে, যাতে কিছুক্ষণ সতেজ থাকে। আসলে ফুলটা তাজা থাকলে কিন্তু অনেক ভালো লাগে দেখতে, বাট যখন এটা শুকিয়ে আসে তখন কিন্তু কেমন যেন একটু খারাপ লাগে, মনটাও খারাপ লাগে, তাই না? আমার লাগে, আমি জানি না আপনাদের লাগে কি না। তো ও আসলে পরের দিন বিকেলবেলা সময় বের করেছে, বলতেছে ঘুরতে যাবে, বাট আমার মোটেও কেন যেন ভালো লাগছিল না। বাট সে খুব মানে রিকোয়েস্টই বলা যায়, বলতেছে চলো চলো একটু বাইরে যাই, ভালো লাগবে। তো এর মধ্যে মারিয়ামও এসেছে বাসায়, সেও বলতেছে মাম্মাম চলো, বলতেছে যেহেতু ঘুরতে যাবা আমিও যাব চলো। তো পরে আর কি করা, তারপরে হুটহাট করেই রেডি হলাম। যদিও সে অনেক রিকোয়েস্ট করছিল শাড়ি পরার জন্য, বাট আমার মোটেও ভাল লাগছে না, আমার চেহারা দেখেই বুঝতে পারবেন আপনারা। তো আমরা চলে এসেছি, আজকে এসেছি হচ্ছে আমরা ওসমানী শিশু মেলায়, শিশু পার্কে সরি। আসলে ঢাকা শিশু মেলা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তো আমরা শিশু পার্কে এসেছি। আর এখন আপনারা মারিয়ামকে দেখতেছেন, যেহেতু মারিয়ামকে নিয়ে ঘুরতে বের হব, তো এর থেকে সুইটেবল জায়গা আর কোনোটাই নেই। আর আসলে আজকে দূরেও কোথাও যেতেও ইচ্ছে করছে না। আর বাইরে কিন্তু আজকে মোটামুটি সব জায়গায় ভিড়, যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি মানুষ অনেক মানুষ ঘুরতে বের হয়েছে তাদের ফ্যামিলির সাথে বাচ্চা কাচ্চা নিয়ে। তো যেহেতু মারিয়ামকে নিয়ে বের হলাম, তো ভাবলাম যে আমরাও শিশু মেলায় আসি, হয়তো ভালো লাগবে আর মারিয়ামও খুশি হবে। আর আফিফের যেহেতু প্রথমবারের মতো সেও বাবা মার সাথে শিশু মেলা দেখতে এসেছে, আফিফ খুব এনজয় করছে, চারিদিকে ছোট ছোট অনেক বাচ্চাদের দেখছে আর বিভিন্ন রাইড দেখে সে হা করে তাকিয়ে আছে।
মারিয়াম তো খুব খুশি, তো আলহামদুলিল্লাহ। আফিফ তো এখনও সব বোঝে না, তো ওদের নিয়ে ঘুরতে এসে আসলে এখন মনটা একটু ভালোই লাগছে। আফিফের আব্বুর কথাটাই ঠিক যে বের হলে ভালো লাগবে। আর শাড়ি পরতে ভালো লাগছিল না, মানে একটু সময় নিয়ে যে বের হব বা রেডি হব ইচ্ছে হচ্ছে হচ্ছিল না আসলে। তারপরও আফিফের আব্বুর ইচ্ছাই বের হলাম, কারণ আফিফের আব্বু যেহেতু আমার ছোটোখাটো সব ইচ্ছেগুলোই পূরণ করার চেষ্টা করে, তো সে একটা বায়না ধরলে সেটা অবশ্যই আমার করা উচিত আমার মনে হয়। আর এটা আসলে ভালো লাগাই, খারাপ তো কিছু না। সে চাচ্ছে ফ্যামিলির সাথে একটু সময় কাটাবে, তো এই জন্যই বের হওয়া। আর শিশু মেলা আসলে ছোটোবেলায় আমারও খুব পছন্দের জায়গা ছিল, এখনও আছে, হয়তো সামনে আরও হবে বাবাইকে নিয়ে আসলে। আর মারিয়াম আর আফিফও অনেক এনজয় করছে। তো আফিফ তো আসলে অতটা বোঝে না, বাট মারিয়াম খুব এনজয় করছে, সেটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আর অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে আবার মারিয়াম কে বা আমাদের বেবি কিনা। তো মারিয়ামের কথা বলি, ও হচ্ছে আমাদের একটা ভাইয়ের মেয়ে, বা ছোটোবেলা থেকেই ও আমাকে মা ডাকে আর ওকে বাবা ডাকে, যার কারণে এখন আমাদের মেয়েই বলা যায়। তো সে খুব এনজয় করছে, সে একটু পরপর নাচতেছে, গান হচ্ছিল আসলে খুব জোরে জোরে, তো গানের সাথে একটু নাচতেছিল। আসলে প্রিয় মানুষগুলোকে ভালোবাসার জন্য বা ফ্যামিলির মানুষগুলোকে সময় দেওয়ার জন্য আলাদা বিশেষ কোনো দিনের দরকার হয় না। আর এখন দেখেন মারিয়াম বাবুকে কোলে নিতে যাচ্ছে, বাট সে তো কোলে নিতে পারে না, তো তারপর আমি তার কোলে একটু দিচ্ছি। তো সে বায়না ধরেছে জিরাফের পিঠে গিয়ে বসবে, আর বলতেছে আম্মা আম্মা এটা দাঁড়াবে না। তো আমি বলছি তুমি ডাক দাও, সে দাঁড়াতেও পারে। তো সে পা দিয়ে খেলছে আর বলতেছে মাম্মা ও তো দাঁড়াচ্ছে না। আর এদিকে আমি আফিফ বাবাইকে কোলে নিয়েছি নিয়েছি। আর আসলে আমাদের ব্যস্ত লাইফে আমরা কিন্তু তেমন সময় বের করতে পারি না। তো ফ্যামিলির মানুষকে আমরা প্রতিনিয়ত সবসময় কিন্তু ভালোবাসি, বাট তারপরও সেই ভালোবাসাটা মাঝে মধ্যে একটু বেশি করে প্রকাশ করতে হয়। তো এই জন্য হয়তো সবারই উচিত সময় বের করে ফ্যামিলিকে ভালোবাসা বা সময় দেওয়া। তো অনেকেই বলবে আলাদা করে ভালোবাসা দিবস পালন করার মধ্যে কিছু নেই, হয়তো সেটা একদিনের ভালোবাসা দেখানো আর এমনিতে নেই, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু তা না। আসলে আপনি নির্দিষ্ট দিনে যদি ফ্যামিলিকে নিয়ে বের হন বা একটু আলাদা করে সময় ম্যানেজ করে বের হন, তার মানে এটা এই না যে আমরা শুধু ওই দিনটাই ভালোবাসা উপভোগ করতেছি বা সেলিব্রেট করছি, অন্যদিন আমাদের মাঝে ভালোবাসা নেই। বিষয়টা আসলে যার যার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। তা আমার মনে হয় আমরা তো ফ্যামিলিকে সব সময় সবভাবেই সময় দিই, ভালোবাসি এবং ফ্যামিলির মানুষগুলোর খেয়াল রাখার চেষ্টা করি সব সময়। তো তারপরও যে কোনো দিন যার যেভাবে সময় ম্যানেজ করতে পারেন সেভাবে সময় ম্যানেজ করে একটু আলাদা করে কিন্তু যে কোনো একটা দিনকে ভালোভাবে সময় কাটানোই যায়, ফ্যামিলিকে ভালোবাসাই যায়, বা ভালো ছোট্ট একটা উপহার দেওয়া যায়, পছন্দের জায়গায় ঘোরা যায়, বা পছন্দের কোনো খাবারই খাওয়া যায় একসাথে। এতে কিন্তু ফ্যামিলির মধ্যে ভালোবাসাটা আরও অনেক বেশি বাড়ে বাড়ে। তারপরে একজন আরেকজনের প্রতি যে অনুভূতিগুলো সেগুলোও কিন্তু অনেকটা বৃদ্ধি পায়, সম্পর্কটা অনেক মজবুত হয়, সুন্দর হয়। আর আজকে কিন্তু মানে শিশু পার্কে অনেক অনেক বেশি ভিড়। আমার বারবার খালি শিশু মেলা মুখ দিয়ে চলে আসতেছে, কারণ হচ্ছে ঢাকায় যেহেতু শিশু মেলা শ্যামলীতে, সেটাই বেশি যাওয়া হতো, তো সেটাই মুখে বারবার চলে আসছে। আর এখানে দেখছি যে একটা স্কুল থেকে মানে স্যার ম্যাডামরাও অনেকগুলো বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে, তো ওরাও বিভিন্ন রাইডে চড়ছে। আর এই ফাঁকে ফাঁকে কিন্তু দেখতেছেন মারিয়াম এক একটা রাইডে উঠছে। আসলে সবগুলোই একেবারে ছোট বাচ্চাদের, তো ওদের ওরাই উঠছে। আর আফিফের তো ওঠা সম্ভব না, তাই মারিয়ামই সবগুলো এনজয় করছে। সে যেটা যেটা চাচ্ছে সেটা সেটাই তাকে উঠানো হচ্ছে, সে খুব মজা পাচ্ছে। আর আসলে স্কুলের যে বাচ্চাদের কথা বলছিলাম, তো ওরা আসলে একটা স্কুল থেকে এসেছে, মানে শহরের বাইরে আর কি। ওদের সাথে কথা বলে জানতে পারলাম। তো ওদের খরচটা আসলে ওরাই বেয়ার করছে, জাস্ট ওদের স্কুল থেকে ওদেরকে নিয়ে আসছে এখানে। যেমন হচ্ছে ওরা যেই যেই রাইডে উঠবে না কেন সেটা ওদের নিজের টাকা দিয়েই উঠতে হচ্ছে। জাস্ট টিচাররা বা স্কুল কর্তৃপক্ষ ওদের একটা একত্রে নিয়ে আসছে, এটাই ওদের সেফটির জন্য। তো এতে একটা জিনিস খারাপ লাগলো যে দেখলাম অনেক বাচ্চারাই আসলে রাইডে উঠছে, আবার অনেকে উঠতে পারতেছে না, কারণ সবার আসলে আল্লাহ আর্থিক অবস্থা একরকম দেয় নেই, বা ফ্যামিলি থেকে সবাই সেই টাকাটা নিয়ে আসতে পারেনি। তো এই জিনিসটা একটু খারাপই লাগলো। তো আমি আসলে মারিয়ামকে রাইডে চড়াচ্ছিলাম, আমি আসলে বিষয়টা খেয়াল করিনি। তো যখন এই প্লেনের রাইডে চড়ছিল মারিয়াম, তো আমি উপরে দাঁড়িয়েছিলাম, তো আফিফের আব্বু নিচে গিয়েছে। তো সেই ফাঁকে সেই ফাঁকে আসলে তো সেই ফাঁকে আসলে সে নিচে দুটা বাচ্চা মেয়ের সাথে কথা বলছিল, আমি দেখলাম। তো আমি বললাম কি হয়েছে, কি বলতেছো? তো ও বলতেছিল যে ওরা আসলে রাইডে উঠতেছে না, নিচে দাঁড়ায় আছে। তো আমি বললাম তোমরা উঠছো না কেন, তোমরা উঠবা না? তো ওরা আসলে একটু শাই ফিল করছে আর বলছে যে না আমরা উঠবো না। তো তখন আসলে আফিফের আব্বু বিষয়টা বুঝতে পারে, তো কয়েকজনকে বললো তোমরা ওঠো, আমি দেখতেছি বাকিটা। তো যাক, ওরা কিন্তু খুব হ্যাপি হয়েছে যে এরা দেখে ভালোই লেগেছে, ভালোই লেগেছে। ওরা তো খুব ছোট, তো ওদের আসলে মন খারাপ হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। ওরা এখনও অনেক কিছু পৃথিবীর বোঝে না। বাট আমরা বড় যারা আছি তারা অনেকেই আছে অনেক সময় নিজের অবস্থান নিয়ে লজ্জাবোধ করে। আসলে আমি তাদের বলবো যে আসলে নিজের অবস্থান নিয়ে কখনোই লজ্জাবোধ করা উচিত না। আল্লাহ আপনাকে যেভাবেই যে অবস্থায় রেখেছে, আপনার থেকেও খারাপ অবস্থায় আল্লাহ হাজার হাজার মানুষকে রেখেছে। তো আপনি যেভাবেই আছেন সেটা নিয়ে হ্যাপি হন এবং সুখী থাকার চেষ্টা করেন, কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে যা দিয়েছে অনেককেই সেটা দেয়নি।
আর আমি ওইখানে কিন্তু মারিয়ামের সাথে ঘোড়ায় চড়ে নিলাম। ছোটবেলার কথা খুব বেশি মনে পড়ে যাচ্ছে। এখানে কিন্তু একটা গান হয়, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, আরও যেন কি কি, লালপরি নীলপরি, এরকম টাইপের একটা গান হতো যখন ঢাকায় ছোটবেলা আম্মু শিশু মেলায় নিয়ে যেত আম্মু আব্বু, তো খুব উঠতাম। তো সেই জিনিসটা ফিল হচ্ছে। আর মারিয়াম বারবার বলছে যে মাম্মাম তুমি পাশের ঘোড়াটায় বসো। তো আমি বললাম বাবা আমাকে তো বসতে দিবে না। তো ও তো সেটা বোঝে না, ও ফুল রাইডে চড়ছে আর বলছে যে মাম্মাম তুমি বসো তুমি বসো। তো যাই হোক, এবার মাম্মাম বাম্পার কারে উঠবে, তার দেখে খুব শখ হয়েছে। তো আর বাবা তাকে নিয়ে কারে উঠছে। আমার যদিও ইচ্ছা ছিল না, আমি ওর বারবার বলছিলাম যে এগুলো আসলে একটু জোরে যেহেতু চলে, আর নিজে ভালো চালালেও দেখা যায় পাশের জন কিন্তু হঠাৎ মানে ধাক্কা দিয়ে দিতে পারে, তখন একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আর এখানে কিন্তু তেমন একটা সেফটিও নেই, বাচ্চাদের জন্য ততটা সুবিধা না। বাট মারিয়াম উঠবেই, তো তার বাবা আর কি করা, তাকে নিয়ে বাম্পার কারে উঠলো। বাট ওঠার পরে তার মোটেও ভালো লাগেনি। সে নেমে বলতেছে আম্মু মাম্মাম এটা একদম বাদ, মানে সিলেটি ভাষায় বলতেছে, যেহেতু মানে SYLHET এর, তো SYLHET এর ভাষা এখন সম্পূর্ণ পারে মাশাল্লাহ, ওর মুখে শুনতে ভালোই লাগে। তো বলতেছে একদম পচা আর কি। তো যাই হোক, একটু মজা পাইনি ওই রাইডে উঠে। লাইফে আমার যা কিছু আছে আলহামদুলিল্লাহ আমি তা নিয়ে অনেক অনেক বেশি হ্যাপি। আমার ভিতরে কখনো মানে লজ্জাবোধ বা আমার ভিতরে হাহাকার জিনিসটা কখনোই ছিল না, ছোটবেলা থেকে এখনও নেই আলহামদুলিল্লাহ। তো আসলে কোনো মানুষকে হতাশ হওয়া উচিত না, কারোটা দেখে হিংসা করা উচিত না যে আল্লাহ তাকে দিয়েছে আমাকে কেন দেয়নি। আল্লাহই ভালো জানে যে কেন আমাদের কাকে কোন অবস্থানে রেখেছেন, সেটা সেই কিন্তু নির্দিষ্ট করে দিয়েছেন। তো যারা আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি, আস্থা রাখি, তাদের অবশ্যই উচিত যে সে যেই জিনিসটা আমাদের জন্য নির্ধারণ করেছে সেটার উপর ভরসা রাখা। তো মারিয়াম রাইড থেকে নামার পরে দেখেন তার অনুভূতি, তার মোটেও ভাল লাগছে না। তার ক্লিপটা খুলে গিয়েছিল, বাবা আবার লাগিয়ে দিল। তো আমি বললাম ভাল লাগে নাই, বলে একটুও ভালো লাগেনি। তো আমরা বেশ অনেকক্ষণ ছিলাম, মারিয়াম মোটামুটি সবগুলোতে উঠেছে। তা আমার ভাল লাগছিল না, আফিফের আব্বু বলছিল কিছুতে উঠবো কিনা, তো আমার ইচ্ছা হয়নি। এখানে মোটামুটি দশ বারোটার মতো রাইড আছে আমি যতটুকু দেখলাম। তো আমাদের শিশু মেলা ঘোরা শেষ। এখন মারিয়ামকে নিয়ে তাদের বাসায় আসলাম, ওকে বাসায় দিয়ে যাব। সে অলরেডি ড্রেস চেঞ্জ করে ফেলেছে। তো সে আমাদের চা খাওয়াবে, এই জন্য চুলায় চা বসিয়েছে, দেখতেই পাচ্ছেন চায়ের কাপ সহ বসিয়ে দিয়েছে। আর বাহিরে একটু ঠান্ডা, বাট ঘরে তো গরম লাগে। তা আফিফ আসলে ভাইয়ার কোলে বসা, আর ভাবি এইদিকে বরাবরের মতো খাবার দাবার নিয়ে রেডি, কারণ তার বাসায় গেলে কেউ খালি মুখে আসতে পারে না, কিছু না কিছু তাকে খেতেই হয়। আর ভাবির হাতের চা কিন্তু খুব মজা। তো আফিফের আব্বু গেলেই বলবে ভাবি চা খাবো, আর কিছু খাবো না। তো তারপরে ভাবি কিছু না কিছু তারপরে ভাবি কিছু না কিছু করবে।
মাঝে ভিডিওটা আপলোড করতে আসলে একটু দেরি হয়ে গেল, এই জন্য অনেক বেশি দুঃখিত। আর অনেক ইনবক্স করেন, কমেন্ট করেন যে কেন ভিডিও দিচ্ছি না, তাদের প্রতি অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি। আর আপনারা যেহেতু রেগুলার চান আমি ভিডিও দিই, তো ইনশাআল্লাহ ট্রাই করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আপনারাও আপনাদের ফ্যামিলির সাথে অনেক ভালো থাকেন, ফ্যামিলিকে অনেক বেশি ভালোবাসা দেন, সময় দেন, সেটাই চাই। তো আজকের মতো এখানেই ব্লগ শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর আশা করি যেভাবে আমাকে আমার বাবাইকে ভালোবাসা দিচ্ছেন, এভাবে সবসময় আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।